আমরা শুরু করছি আজকে দিনের প্রথম রাউন্ডের দ্বিতীয় খেলা। ডিপিএস চিকেন সেন্টার হলুদ জার্সি পরিহিত এবং নীল জার্সি পরিহিত তৌফিক গ্লাস সেন্টার। আর তৌফিক গ্লাস সেন্টার পশ্চিম দিকে গোল আগলাবেন এবং পূর্ব দিকে হলুদ জার্সি পরিহিত ডিপিএস চিকেন সেন্টার।
সব মাঠে যাবি, সব মাঠে যাবি, করবি, তাহলেই নালি।
পরবর্তী খেলা এস এফ গ্রুপ হাতিয়ারা বনাম ইকো পার্ক ফুটবল লাভার। প্রথম রাউন্ডের তৃতীয় খেলা এস এফ গ্রুপ হাতিয়ারা বনাম ইকো পার্ক ফুটবল লাভার। আর প্রতিটি খেলার ম্যান অফ the match এবং আজকের চ্যাম্পিয়ন ট্রফি এবং রানার্স ট্রফি দিয়ে আমাদের সার্বিকভাবে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন আলমদিনা জুয়েলার্স। এছাড়া আর এ জুয়েলার্স,
শামীম মনে হয়। একটু কমা কমা, না না একটু কমা, অনেক হয়ে যাচ্ছে। ঠিক আছে, এটাই ঠিক আছে।
the R A jewellers প্রতিটি খেলার ম্যান অফ the match এবং চ্যাম্পিয়ন রানার্স ট্রফি আমাদের সার্বিকভাবে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন আলমদিনা জুয়েলার্স।
ফোন করলে কেটে দিও। বিটুল
এই ওর নামটা কি স্বামী? হ্যাঁ, এই যে বিটুল খেলছে। বলতে বলতে খেলা বলতে বলতে খেলা শুরু হয়ে গেল, দ্বিতীয় খেলা, আট টিমের নকআউট টুর্নামেন্ট, দু নম্বর খেলা। একদিকে সেই লম্বাবাবু মিজান কবিরুল নাসির, আর একদিকে আছে তোমার কাপা বিটুল শামীম।
বল পায় কবিরুল, সেখান থেকে মিজান,
কবিরুল দেখা যাক, দারুণ বল বাবুদা, বিটুল।
সুন্দর পাস, সুন্দর পাস, কিন্তু না, বিটুল, বাবুদা, বাবুদা সুন্দর কাটানোর চেষ্টা, এক্ষেত্রে কাপা।
পোকা জ্বালাচ্ছে বিশাল, বুঝলি? এই পর্দা একটু ছিঁড়ে আমাদের ঘাড়ে পড়ে, পর্দার নিচে পড়েছে আর বলও মাথায় পড়ে, দেখিস কোনো।
বলটা দে, বলটা দে।
একটাই বল আপাতত, একটাই বল। মশিউর আর একটা বলের ব্যবস্থা করো ভাই। কবিরুল
কবিরুল,
শট রেখেছে এবং গোল।
চমৎকার শট এবং গোল।
প্রথম শটেই গোল কবিরুল,
দুর্দান্ত শট,
আর ডিপিএস চিকেন সেন্টার
প্রথম শটেই গোল।
বাঁ দিয়ে বাঁ পায়ের জাদু, যাকে চিনি সেই কবিরুলের
শুরুতেই গোল। আর সান্তিয়াও প্রথম খেলায় ঠিক এভাবেই প্রথম গোল করেছিল।
কাঁপা বিটুল
এবারেও কিন্তু ডিপিএস চিকেন সেন্টার প্রথম শটেই কিন্তু গোল।
এক শূন্য গোলে এগিয়ে গেল কবিরুলরা।
শ্যামল কিন্তু কিছু বুঝে উঠতে পারলো না।
টান টান উত্তেজনা খেলা, সবে তো খেলা শুরু, এখনো শেষ হতে অনেকটাই বাকি আছে।
ওই শ্যামল, ওখান থেকে বিটুল, আবার শ্যামল, এক্ষেত্রে মিজান, আবার লম্বা বাবু, ওখান থেকে কবিরুল, একমাত্র গোলদাতা ডিপিএস চিকেন সেন্টার।
সুন্দর পাস মিজান,
চমৎকার পাস লম্বা বাবুর, ওখান থেকে মিজান, আবার বাবু, কবিরুল, মিজান, বাবু, কবিরুল। আর দেওয়া নেওয়া করে অনেকগুলো টাচ তারা খেলে নিল নিজেদের মধ্যে। আর ডিপিএস চিকেন সেন্টার। আর পরবর্তী খেলা এসএফ গ্রুপ হাতিয়াড়া বনাম ইকো পার্ক ফুটবল লাভার। আর পরবর্তী খেলার জন্য খেলোয়াড় তালিকা দিয়ে যাবেন মিজান।
সুন্দর পাস মিজান, শট রাখবে হয়তো, দেখা যাক। ব্যাক পাস কবিরুল,
আবার দেখে শুনে ব্যাক পাস কবিরুল, বিটুলির পা হয়ে মাঠের বাইরে। প্রতিটি খেলার man of the match the R A jewellers এবং আজকের এই টুর্নামেন্টের চ্যাম্পিয়ন এবং রানার্স ট্রফি আর সুদৃশ্য ট্রফি প্রদান করছেন আল মদিনা জুয়েলার্স।
মনে হয় ছোটবেলায় আর কেটে গেছে।
কবিরুল, এক্ষেত্রে সরাসরি আবার মিজান,
সুন্দর কাট করে বেরোনোর চেষ্টা,
কাট করবার চেষ্টা বাবু, এবারে কাপা, চমৎকার শট ছিল কিন্তু এক্ষেত্রে আবার লম্বা বাবু,
সুন্দর পাস, কিন্তু মিজান মিস করলো।
দারুণ ওভারকাম করছে, ভালো খেলছে,
পিটুল,
বিটুল,
সুযোগ আসছে, সুযোগ
লম্বা বাবু, ফাউল, ফাউলের নির্দেশ। আর সরাসরি লাইভ সম্প্রচার নিউ টাউন ফুটবল। শ্যামল, কাপা, তৌফিক গ্লাস সেন্টার,
কোপা মারা তার মধ্যে
শূন্য এক গোলে পিছিয়ে, গোলকিক না থ্রো।
গোল সংখ্যা একশো।
আর পরবর্তী খেলা এস এফ গ্রুপ হাতিয়াড়া বনাম eco park football lovers. Eco park football lovers.
Cash এখানে মনে হচ্ছে বারো পনেরো এরকম একটা ক্যাশ আছে। আর টিমের খেলা।
বিটুল থেকে কাঁপা, গোল আসবে কি দেখা যাক। বল দখলের লড়াই, সেই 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 বাবুদার কায়দা, সেই বাবুদার কায়দা।
মিজান মিস করলো, থ্রোয়িং হয়েছে,
বাবুদার হালকা করে একটা ক্যাচ
থ্রোয়িং করছে মিজান থেকে কবিরুল।
কবিরুল
কবিরুল শট রেখেছে বাইরে।
এলোমেলো শট, গোলকিক শ্যামল কাপা, আবার শ্যামল আলতো করে সরাসরি বল চলে গেল পাঁচশো রেখা অতিক্রম করে মাঠের বাইরে, গোলকিক ডিপিএস চিকেন সেন্টার। বাবু
এক্ষেত্রে সুন্দর কাটানোর চেষ্টা
এবারে বিটুল, শ্যামল,
কবিরুল।
সতীর্থ কোনো খেলোয়াড় ছিল না।
ক্যাচ দশ বারো মনে হয়।
এসএফ গ্রুপ হাতিয়াড়া বনাম ইকো পার্ক ফুটবল লাভার।
ক্যাচটা ঠিক যে পড়ছিল লাইভ টিভিতে ক্যাচটা ঠিক জানি না, যত সম্ভব বারো
পরবর্তী খেলা আর খেলোয়াড় তালিকা দিয়ে যাবেন। প্রতিটি খেলার man of the match
Bitul সুন্দর save Kabirul,
the R A jeweller এবং আজকে চ্যাম্পিয়ন এবং রানার্স প্রদান করছেন আল মদিনা জুয়েলার্স।
সুন্দর পাস বাবুদা, কিন্তু না রিসিভ করতে পারলো না।
কাপা গোল পাস, সেক্ষেত্রে লম্বা বাবু
ও মিকেলেস তুরান হয়ে যাচ্ছে।
কবিরুল,
শট রেখেছে, সুন্দর শট রেখেছিল
এলোমেলো শট ছিল কিন্তু সরাসরি গোলরক্ষকের গায়ে লেগে মাঠের বাইরে। বলটা একটু মাঠে দিয়ে দেবে। এস এফ গ্রুপ হাতিয়াড়া এবং ইকো পার্ক ফুটবল লাভার।
প্রথমার্ধে খেলা চলছে, গোল সংখ্যা এক শূন্য।
বাবুদা।
ক্যাপ্টেন আমাদের সব সব দিকের ক্যাপ্টেন।
সেই কবিরুল কাকে দেবে ভেবে পাচ্ছি না। কবিরুল থেকে সুন্দর পাস, লম্বা বাবু থেকে ব্যাক পাস কবিরুল, সুন্দর পাস ছিল, এক্ষেত্রে রিসিভ করতে পারলো না বাবুদা। গোলকিপার শ্যামল থেকে কাঁপা, বাবুদা গোল আসবে কি দেখা যাক। না, এক্ষেত্রে মিজান থেকে কবিরুল, বিটুল শট রেখেছে, সুন্দর ডিফেন্স মিজান, বাবু থেকে কবিরুল, মিজান।
বলতে বলতে
হাফ টাইম হয়েছে, গোল সংখ্যা এক শূন্য।
বলতে বলতে রেফারি বাঁশি, প্রথমার্ধ শেষ, এক শূন্য।
গোল সংখ্যা এক শূন্য। শূন্য গোলে আপাতত এগিয়ে আছে ডিপিএস চিকেন সেন্টার এক শূন্য গোলে।
হোস লেবু দিতে হবে। মিচেল মার্কসের ক্যাপ্টেন
পরবর্তী খেলা S F group Eco Park football lover.
তুমি ভালো করে পা তুলে দিলে
আর এদিকে কিন্তু পাঁপড় ভাজা আর কয়েকজন পাবে এবং লেমন টি চা আর কয়েকজন পাবে, অল্প কিছু আছে যারা এখনো সংগ্রহ করেননি। ওদিকে চাইনিজ ঘুগনিও আছে। পরবর্তী খেলা এসএফ গ্রুপ হাতিয়াড়া বনাম ইকো পার্ক ফুটবল লাভার। আমি অনুরোধ রাখছি খেলোয়াড়দেরকে তৈরি রাখবেন এবং খেলোয়াড় তালিকা দিয়ে যাবেন। বিটুল, শ্যামল, আবার বিটুল,
বিটুল থেকে সুন্দর পাসের চেষ্টা, কাঁপা মানে বিটুল,
এক্ষেত্রে ডান দিকে বল বাড়ি দিয়েছেন বাবু কবিরুল, আবার লম্বা বাবু, ওখান থেকে মিজান, শ্যামলের পা হয়ে মাঠের বাইরে।
কবিরুল সুন্দর পাস, বাবুদা, মিজান,
পাস দিলেই গোল ছিল।
Throw in, back pass Kabirul, আবার মিজান, ভুল পাস, বল চলে গেল মাঠের বাইরে, থ্রোইন। আবিটুল, ওখান থেকে শ্যামল, তৌফিক গ্লাস সেন্টার, আবার শ্যামল, শূন্য এক গোলে পিছিয়ে বিটুল,
বিটুল, কাপা থেকে বিটুল,
কাপা, আবার বিটুল,
মাঝে মাঝে কানেকশন ইয়ে হয়ে যাচ্ছে, try again দেখাচ্ছে, আবার try again মারতে হচ্ছে,
এলোমেলো shot, goal kick D P S chicken centre দলের অনুকূলে। আর পরবর্তী খেলা এস এফ গ্রুপ হাতিয়ারা বনাম ইকো পার্ক ফুটবল লাভার।
কানেকশন হয়ে যাচ্ছে, ট্রাই এগেন ট্রাই এগেন মারছে,
দুই টিমের কর্মকর্তার উদ্দেশ্যে ঘোষণা রাখা হচ্ছে, খেলোয়াড় তালিকা দিয়ে যাবেন। লম্বা বাবু নিজের আয়ত্তে রেখেছেন, ব্যাক পাস, মাঝেরাতির ছেলে কবিরুল, বাপাইয়ের খেলোয়াড়, চমৎকার শট, কাপার পা হয়ে মাঠের বাইরে।
শট মেরে
মিজান, আবার কবিরুল, আবার মিজান, ডান দিক বরাবর বল দখলের লড়াই, শেষ পর্যন্ত শ্যামল, কাপ কাপা, আবার শ্যামল, ভুল পাস, ওখান থেকে মিজান, লম্বা বাবু, এক্ষেত্রে কাপা, বল দখলের লড়াই, শ্যামল, গোলকিক, সরাসরি বল চলে গেল মাঠের বাইরে, goal kick D P S chicken centre দলের অনুকূলে।
কোথায়?
এক শূন্য গোলে এগিয়ে গেল ডিপিএস চিকেন সেন্টার।
দ্বিতীয় অর্ধের খেলা চলছে, এক শূন্য গোলে এগিয়ে আছে কবিরুল করা কবিরুল করা গোলে।
ও তা কি খবর,
সেই কবিরুলের করা গোলেই এক শূন্য গোলে এগিয়ে
কখন যাবি? কথা হয়নি, তুই ফোন কর, আমি ফোন করছিস, তুই কথা বল।
শ্যামল, ওখান থেকে কাপা।
আমি ফোন করছি, তুই কথা বল।
প্রতিটি খেলার man of the match the R A jewellers এবং আজকের চ্যাম্পিয়ন এবং রানার্স টিমের হাতে যে সুদৃশ্য ট্রফি সেটি প্রদান করছেন আল মদিনা জুয়েলার্স।
অনেকজনা যাবে, আমিরুদ্দিন যাবে বুঝলি, আমিরুদ্দিন যাবে, আমিরুদ্দিন। চারটে লেবার থাকবে, ধরে রাখ। হ্যাঁ,
সুন্দর শট রেখেছিল কাপা,
চমৎকার এক্ষেত্রে অল্পের জন্য আবার শট ছিল এক্ষেত্রে
সুন্দর সেভ
দারুণ একটা সুযোগ এসেছিল, বিটুল
কর্নার,
কবিরুল।
ভালো টাচ দিয়েছিল, কিন্তু সেখানে সেই কবিরুল রকেটের মতো করে সেভ হয়ে গেল।
সামান্য আঘাতপ্রাপ্ত
দারুণ সেভ দেখলাম, কিন্তু বিটুল ভালো টাচ না থাকলে বলটা
কবিরুল। খেলা সাময়িক বন্ধ, শূন্য এক গোলে পিছিয়ে
কবিরুল একটু চোট পেয়েছে।
ভেতরে জড়িয়ে যেতে পারতো।
তৌফিক গ্লাস সেন্টার।
এই সৈয়দ আলীর সাথে কথা বল,
দারুণ একটা সুযোগ এসে গেছিল ওদের হাতে, সেখানে কবিরুল নিজের দক্ষতার সাথে সেভ দিয়ে বলটা বার করে দিয়েছে।
পরবর্তী খেলা এস এফ গ্রুপ হাতিয়ারা বনাম eco park football lover, eco park football lover, S F group
গোল সংখ্যা এখনো এক শূন্য। দ্বিতীয় খেলা চলছে, দু নম্বর খেলা চলছে।
Sahil ভাইয়ের কাছে ফোন করে দেখি।
Hatiara,
হাজিরুল
S F group Hatiara.
তোর বাড়ি ফোনে রিচার্জ নেই? বাড়ি ফোনে রিচার্জ আসতো? তা ওইটাই থেকে ফোন করবি সকালবেলা অন্তত, তারপর আমি সবার কাছে ফোন করবো। তাহলে সকালে? আচ্ছা তাহলে সাহিল কটার দিকে বেরোবি তাও বলে দে।
সুন্দর পাস,
আরে আত্মানের ভাই আসে এলো।
ইকো পার্ক ফুটবল লাভার্স ইতিপূর্বে তারা খেলোয়াড় তালিকা দিয়ে গেছে। আমি আমি অনুরোধ রাখছি S F group Hatiara, S F group Hatiara খেলোয়াড় তালিকা দিয়ে যাবেন। S F group Hatiara,
এখন এক শূন্য।
S F group Hatiara খেলোয়াড় তালিকা দিয়ে যাবেন। ডিপিএস চিকেন সেন্টার এবং তৌফিক গ্লাস সেন্টারের মধ্যে খেলা চলছে। এখন অবধি এক শূন্য গোলে গিয়ে ডিপিএস চিকেন সেন্টার সেই কবিরুলের করা গোলে, কবিরুলের পায়েই শট নেওয়ার জন্য ছোট টোকা মিজান কিন্তু পেলেন না।
হ্যাঁ আমি সাহিলের কাছে কটার দিকে পাবো সাজুলি?
হ্যাঁ, তার আগে রেফারি খেলা চালিয়ে যেতে বললো। ওখান থেকে শ্যামল,
সাড়ে আচ্ছা হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে
S F group Hatiara,
ঠিক আছে ঠিক আছে
শ্যামল
আচ্ছা।
কাঁপা, আবারও Shyamal কাঁপা।
S F group Hatiara. আহা হা, চমৎকার একটা সুযোগ ছিল এক্ষেত্রে, সহজ সুযোগ কিন্তু মিস করলো
চেঞ্জ হলো।
কবিরুল।
একটি প্লেয়ার চেঞ্জ হলো ডিপিএস চেকিং সেন্টারের, মিজানের বদলে নাসির নামলো।
খেলোয়াড় পরিবর্তন নাসির, নবাগত খেলোয়াড় নাসির শ্যামলের পা হয়ে মাঠের বাইরে। সরাসরি লাইভ সম্প্রচার নিউ টাউন ফুটবল, ওদিকে আবার Bosina Football এসে আমাদের সঙ্গে।
কালকে আর কারখানায় যাবো না।
বাবু তুই নিচে বাবু দে না, বাবু দাও না।
এরপরের খেলা এসএফ গ্রুপ হাতিয়াড়া বনাম Eco Park Football Lovers, Eco Park Football Lovers S F group Hatiara. আর খেলোয়াড়দেরকে তৈরি রাখবেন, এই খেলা শেষ হবার সঙ্গে সঙ্গে মাঠে চলে আসবেন।
নাসির সাথে নাসির সাথে কন্ট্যাক্ট করে দেবো, হয়ে যায় যদি
এই খেলা শেষ হবার সঙ্গে সঙ্গে মাঠে আসবে এসএফ গ্রুপ হাতিয়াড়া এবং Eco Park Football Lover.
আবার থাকবে কথা বলছি বল, যদি হেরে যায় বাড়ি চলে যাবে।
Additional টাইমে খেলা চলছে, যে কোনো মুহূর্তে কিন্তু রেফারির লম্বা বাঁশি আসতে পারে। আর খেলা চলছে ডিপিএস চিকেন সেন্টার বনাম তৌফিক গ্লাস সেন্টার। এক শূন্য গোলে এগিয়ে ডিপিএস চিকেন সেন্টার।
এ
সুন্দর সেভ।
চমৎকার শট ছিল, এক্ষেত্রে কবিরুল কিন্তু সজাগ ছিলেন।
কাল ছটার সময় উঠবি।
দারুণ একটা সুযোগ এসে গেছিল, যেমন শট নিয়েছিল সেখানে কবিরুল
কাপা
হ্যাঁ
বেটুল বল দখলের লড়াই, বলতে বলতে রেফারির লম্বা বাঁশি।
দিয়ে দিয়েছে।
যাবো ভাই।
আর কবিরুল এই খেলার ম্যান অফ the match.
সরাসরি জয়লাভ করলো ডিপিএস চিকেন সেন্টার।
কবিরুলের হাতে পুরস্কার তুলে দেবেন আমাদের সম্মানীয় অতিথি মাননীয় রফিকুল ইসলাম মন্ডল মহাশয়।
কবিরুল লম্বাবু, মিজান নাসিরা জয়লাভ করলো সরাসরি সেমিফাইনালে।
কবিরুল একটু মঞ্চের সামনে চলে আসবেন।